Hello friends, welcome to my daily blog video. এই যে হচ্ছে আমার বিআই গাড়ি চালাচ্ছে, আর আমরা যাচ্ছি এই ছবি আনতে। বিয়ের যে এই ছবিগুলো ছিল সেগুলো আনতে যাচ্ছি। তো এই রাস্তাটা আমার অনেক চেনা একটা রাস্তা, যে রাস্তা দিয়ে আমি প্রতিনিয়ত স্কুল যেতাম, অনেক পছন্দের, মানে কি বলবো। তো যাই হোক, পুরোনো স্মৃতিগুলো অনেক মনে চলে আসে এই রাস্তা দিয়ে যখনই যাওয়া আসা করি। তো আজকে যাচ্ছি একটু দরকারে, বাড়িতে মেয়েকে কান্না করিয়ে রেখে চলে আসলাম। তো দেখি কতটুকু টাইমের মধ্যে যেতে পারি। এদিকে বৃষ্টিও পড়ছে উপর দিক থেকে। এই যাব। এই যে সেই রাস্তা, দেখে কিন্তু অনেক ভয়ই লাগে। অবশ্য ভয় লাগার দরকার, কারণ দুপাশেই বাগান বাগান বাগান, এত গাছপালা, এত ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমি সরি আজ থেকে তিন বছর আগে স্কুল যেতাম। না, তিন বছর আগে না, হ্যাঁ তিন বছর না। এই যে সেই রাস্তা, ভয়ানক রাস্তা। এত স্পিডে সাইকেল চালিয়ে যাওয়ার সময় যেতাম, আসার সময় বন্ধু বান্ধবের সঙ্গে আসতাম, তখন ভয়টা লাগতো না, কিন্তু যাওয়ার সময় সবাই তো নিজের নিজের টাইম মতো চলে যেত। আর এই যে এই মন্দিরটা, এই যে এই মন্দিরটাতে হচ্ছে আমি যাওয়ার সময় প্রণাম করতাম। এখানে এই স্কুলে যেতে গেলে অনেকগুলো মন্দির পড়ে। প্রথমত এইটা না, সরি প্রথমত এটা না, প্রথমত যে সাবুডাঙ্গা গ্রামের যে মন্দিরটা ওইটা, তো তারপরে হচ্ছে এই মন্দিরটা, তারপরে সামনে গিয়ে আরো দুটো মন্দির আছে। তো অনেকটাই রাস্তা, প্রায় সাইকেলে গেলে পরে তিরিশ মিনিট মতো লেগে যায়, কিন্তু বাইকে যেহেতু আমরা যাচ্ছি বেশিক্ষণ টাইম লাগবে না, দশ মিনিট দশ মিনিটের মতো লেগে যাবে। কত স্মৃতি জড়িয়ে আছে এই রাস্তাতে। অবশ্য সেই ছোটবেলার দিনগুলো ফিরে আসলে আমার অনেক ভালো লাগতো, অনেক অনেক। তোমার কি বোরিং বোরিং ফিল হচ্ছে মন্টু? বলো, আমার কথাগুলো শুনে তোমার কি বোরিং বোরিং ফিল হচ্ছে বলতে পারো? তাহলে আমি ক্যামেরা বন্ধ করে দেবো। দেখো কত জঙ্গল, দেখো তোমাদেরই ভয় লাগবে যে এই জঙ্গলের মধ্যে আমি কি করে স্কুলে যেতাম একটা সময়। তখন তো ছোট ছিলাম অবশ্য, তাহলে ভাবো কি মারাত্মক ভয় লাগতো, তবুও যেতে হতো বাধ্যতামূলক, কারণ আমাদের কাছে কোনো স্কুল ভালো ছিল না। একটা স্কুল ছিল, কিন্তু এই স্কুলটা মানে অতটা আমার পছন্দ হতো না। আর এই নন্দন স্কুলটা আবার একটু ভালো ছিল, মানে আগে তো অনেক ভালো ছিল, এখন তো যত দিন যাচ্ছে স্কুলগুলো বাজে হয়ে যাচ্ছে। তো আমরা যখন ছিলাম তখন মোটামুটি ভালোই ছিল, কিন্তু এই রাস্তাটা প্রচুর খারাপ, প্রচণ্ড খারাপ, মানে মারাত্মক খারাপ। এ এই বাজে রাস্তার মতো রাস্তা কোথাও দেখিনি। অনেক জায়গায় গেছি, রাস্তা প্রচণ্ড ভালো, কিন্তু এই রাস্তাটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড। দেখতেই পাচ্ছ এখানে খাদ, ওখানে খাদ, এখানে উঁচু, ওখানে নিচু। এই যে কদম গাছ, তো এখানে রেস্ট করতাম, অনেক দূর তো যখন যেতাম তখন ওই কদম গাছের নিচে একটু রেস্ট করতাম, বলতে হাঁপাই যেতাম সাইকেল চালাই চালাই, তো ওখানে একটু দাঁড়াইতাম কোনো কোনো সময়। দেখো জল কাদা কেমন, এখন তো কম, যখন আমরা স্কুলে যেতাম হাই ভগবান কি জল ছিল, কি জল ছিল।
প্রচন্ড জল ছিল, আমি তো সাইকেল চালাই চালাই অনেক সাবধানে যেতাম, কিন্তু আমার বোন সাইকেল চালাতে পারতো না, যার কারণে আমাকে নিয়ে যেতে হতো আর আমার অনেক কষ্ট হতো, কিন্তু প্রকাশ করতাম না, ওকে চালাই চালাই নিয়ে যেতাম এইসব রাস্তা দিয়ে। কি ট্যালেন্ট ছিল আমার। চলো দোকানের সামনে গিয়ে দেখি। দেখো তো কি বড় বড় গাছগুলো, চা গাছগুলো। এগুলো একটা প্রবলেম হচ্ছে, মানে এই যে এইখানে মন্দির ছিল, এখানে এখানে তখন পরিষ্কার ছিল, এখন হচ্ছে অনেক ঝুড় জঙ্গল হয়ে গেছে। আর এখানে এই সাইডটাতে পুরা ধান, ধান, অনেক ধান। আর এখন তো কম, যখন আমরা স্কুলে যেতাম না, মানে সব প্রতি বছর না, কোনো কোনো বছর পুরো জল বেঁধে যেত, পুরো জল, এখানে জলটা ধানের গাছগুলো পুরো ডুবে যেত। আর ওই যে সামনে যে রাস্তাটা, ওই সামনে, হ্যাঁ এইখানটাতে পুরো জল বেঁধে যেত। আমরা সাইকেল থামিয়ে হেঁটে হেঁটে স্কুল ড্রেস উচ্চ করে তারপরে যেতাম। অনেক স্মৃতি আছে, অনেক স্মৃতি, তবু কষ্টের সেইগুলো স্মৃতি না অনেক মজাই ছিল, সত্যি অপূর্ব সুন্দর ছিল। আকাশটা জাস্ট দেখো মেঘলা মেঘলা, আর বৃষ্টি পড়ছে দুই এক ফোঁটা দুই এক ফোঁটা বৃষ্টি। আশা করি জোরে না আসুক, আমরা বাড়ি চলে যাই তারপরে আসুক। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা আমাদের স্কুলের সামনে দুটো আছে, দেখাবো তোমাদের গিয়ে। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এই একটা গ্রাম, এই গ্রামটা দিয়েই যাই ভিতরে। দেখো জাস্ট অবস্থা, দেখো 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 দেখো, এ কাদা কি রে। ফাইনালি আমরা দোকানের সামনে পৌঁছেই গেছি। মন্টু এসছে, বললো কতক্ষণ টাইম লাগবে, তাই আমি বললাম তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে দোকানটার নাম দেখতে পাচ্ছ, এটা স্কুলের একদম পাশের দোকান। তো এই দোকান থেকে আগে আমরা ছবি টবি যাবতীয় যা দরকার লাগতো তো সেটাই নিয়ে নিতাম। তো অনেক দিন আগে এসেছিলাম আর এই এখন আসলাম। এই যে এই হচ্ছে দোকানদার, এই দোকানদারের দোকান থেকে অনেক ছবি আমরা এডিট করে নিয়ে গেছি, মানে ফোনের থেকে ছবিগুলো বের করে নিয়ে যেতাম। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের বিয়েতে হচ্ছে ক্যামেরাম্যান ছিল, কিন্তু ক্যামেরাম্যান যাননি, উনি এক্সট্রা লোক পাঠিয়ে দিয়েছিলেন, যে লোকটা অনেক গাদ্দারি করেছে আমাদের সঙ্গে, সেটা পরে এই ভিডিওতে বলবো না, মানে ওটা পার্সোনালি। তো যাই হোক, আমরা দোকানে চলে এসে দোকান দেখে নাও, নন্দজার যে যে আসবে প্লিজ এই দোকানে আসবে, এই দোকানটি অনেক ভালো। আমরা এসেছিলাম, মানে আগে আসতাম যখন স্কুলে ছিলাম, এখন তো স্কুলে আমরা পড়ি না, পড়াশোনা ছেড়ে এখন আমরা বিয়ে কমপ্লিট করে বিয়ে সংসার ধর্ম পালন করছি। ভালো ভালো, এখন দোকানটা অনেক মানে ইসে করছে, বড় করছে, আগে ছোট ছিল।
আগে কি বলতো এখন।